উত্তরপাড়ায় ভোর সন্ধ্যায় বোমাতঙ্ক উত্তরপাড়া তেঁতুলতলা কালভার্টের পাশে আজ বিকেল থেকে পড়ে থাকতে দেখা যায় একটি ব্যাগ স্থানীয়রা খবর দেয় পুলিশকে এরপর এলাকায় চার ছড়িয়ে পড়ে এরপর সাড়ে সাতটা নাগাদ পুলিশ নিজেই বোম স্কোয়াড ও স্নিপার ডক ছাড়াই ব্যাগটি তুলে নিয়ে যায় হিন্দ মোটর ফ্যাক্টরির মধ্যে এরপর পুলিশ নিজেই ব্যাগটি খুলে দেখে ব্যাগে কিছুই নেই কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন পুলিশ কিভাবে বোম স্কোয়াড বা স্নিপার ডগের সাহায্য ছাড়া নিজে হাতে এই কাজ করলো কোনো বিপদ হলে তখন কি হতো কেন থানায় বোম স্কোয়াড থাকবে না এই বিষয়ে স্থানীয় নেতা পঙ্কজ রায় জানান অবিলম্বে এই এলাকায় সিসিটিভি ক্যামেরার নজরদারি আনা উচিত এই ওয়ার্ডে প্রধান নিজে থাকে পাশেই রেললাইন এবং ঘর সন্ধেবেলা উত্তরপাড়া এই কালভার্টের এখানে যে ওয়ার্ডের পাশেই আমাদের মানে উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের বাড়ি সেখানে কালভার্টের পাশেই একটা বাক্স ছিল কিন্তু পাবলিক সচেতন হয়ে থানাকে ইনফর্ম করেছে আর পি ইনফর্ম করেছে পুলিশ এসেছে পুলিশ নিজের মানে এটা খুবই মানে সাহসের কাজ করেছে বম স্কোয়াড ছাড়া কোনো বুলেট প্রুফ সেরকম জ্যাকেট ছাড়া যে যে হিসাবে পুলিশ মানে ব্যাগটা চেক করেছে ভাগ্যিস ওখানে কিছু ছিল না কিন্তু যে হিসাবে পুলিশ আজকে কাজ করেছে পুলিশকে অনেক অনেক ধন্যবাদ কিন্তু সাথে সাথে পুলিশকে আরও সচেতন করার জন্যে আমি বলবো রাজ্য সরকার প্রত্যেক থানাতে এখন যেরকম বাইরে বাইরে থেকে লোকগুলো আসছে এখানেও একটা বম স্কোয়াড তৈরি করা উত্তরপাড়া থানা একটা বড় এলাকা এখানে বহিরাগত লোক অনেক ঢুকে যাচ্ছে যারা অন্য দেশ থেকে এখন সব জায়গায় বাংলাদেশের যে যে हिसाबে লোক ঢুকছে তো সেজন্য এখানে একটা বম স্কোয়াড রাখা উচিত কিন্তু তারপরেও আজকে পি সি পার্টি আর তার সাথে সাথে যতো পুলিশ ডিপার্টমেন্ট ছিল সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে পুলিশের তো কিছু করা নেই এটাMunicipality আর রাজ্য সরকারের নিষ্ক্রিয়তা আছে যে যেখানে সব জায়গায় सीसीटीवी ক্যামেরা পুরো অল ওভার ইন্ডিয়াতে আজকে नितिन गडकरीर जी একটা এই ছিল প্ল্যানিং ছিল সব জায়গায় सीसीटीवी कैमरा লাগানো তাহলে মনিটারিং এত পুলিশ ফোর্স নেই যে সব জায়গায় মনিটারিং হবে কিন্তু সিসিটিভি ক্যামেরা যদি অ্যাক্টিভ থাকে তাহলে এলাকায় এলাকায় একটা আমি আজকে আর পি এফকেও বলবো যে ওই কালভার্ট আছে এটা রেলের আন্ডারে আছে এখানে ওনারাও একটা সিসিটিভি ক্যামেরা যদি অ্যারেঞ্জ করেন তাহলে ভালো হবে তার সাথে সাথে স্থানীয় যে চেয়ারম্যান আছেন ওনার ওয়ার্ড আছে এটা পাশে ওনার বাড়ি আছে ওনার কাছেও রিকোয়েস্ট যে এখানে একটা সিসিটিভি ক্যামেরা অন্তত লাগান তাহলে এলাকার মানুষগুলো এটা এত বড় একটা দুটো বড় বড় ফ্যাক্টরি একটা তো ফ্যাক্টরি উঠেই গেল প্রায় কিন্তু একটা আরও বড় রেলের বড় ফ্যাক্টরি আছে এখানে ডেলি ভিআইপিরা আসছেন এখানে সিসিটিভি ক্যামেরা হওয়া খুবই উচিত আমার নাম পঙ্কজ রায় আমি ভারতীয় জনতা পার্টি জেলা কমিটির সদস্য